সাকিবের বিদায় শব্দটি আমার মনে দুঃখ অনুভব করিয়ে দিল। তাছাড়া বিদায়ের কারণে অনেক কাছের প্রিয় ক্রিকেট খেলা তাকে একে অপরকে দূরে রাখবে, তখন সাকিবকে যেন আরেকটা অসম্পূর্ণ মনে হবে। তবে সাকিবের এই বিদায়ে দেশের মানুষরাই সবচেয়ে বেশি দায়ী। দর্শক, আজ বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে অবসরের কথা জানিয়ে সাকিব আল হাসান বলেন, আমার মনে হয় টি টোয়েন্টিতে আমি আমার শেষ ম্যাচ খেলে ফেলেছি। মিরপুর টেস্টে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলতে পারলে সেটি হবে আমার শেষ টেস্ট। আগামী মাসে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে ঢাকায় আসার কথা দক্ষিণ আফ্রিকার। সময়সূচি নির্ধারিত না হলেও অক্টোবর নভেম্বরে অনুষ্ঠিত হওয়ার কথা এই সিরিজ। ফলে ঘরের মাঠ থেকে অবসরে যাচ্ছেন বাংলাদেশ ক্রিকেটের এই পোস্টার বয়। সাকিবের ঘোষণা অনুযায়ী এরই মধ্যে জাতীয় দলের জার্সিতে আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলে ফেলেছেন তিনি। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে আফগানিস্তানের বিপক্ষের ম্যাচটি ছিল তার শেষ ম্যাচ। তো দর্শক, সাকিব আল হাসানের বিদায়ে আপনি খুশি হয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।